নমস্কার, খবর পড়ছি আমি মাহি পাল। হাইলাকান্দি জেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারপারসন ফাতিমা বেগম চৌধুরী তাকে ভোটাভুটির সময় কে ভোট দিয়েছেন এবং কে ভোট দেন নাই তাহা স্পষ্টীকরণ দিলেন। এই উপলক্ষে তিনি বুধবার এক ভিডিও বার্তায় জানান যে, মঙ্গলবার হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ে জেলা আয়ুক্তের উপস্থিতিতে আয়োজিত জেলা পরিষদ সদস্যদের প্রথম বৈঠকে ভোটাভুটির সময় কংগ্রেসের সদস্য তিনজন তাকে সমর্থন করলেও নির্দলীয় সদস্য দিলওয়ার হোসেন তাকে ভোট দেননি। তাছাড়া তিনি কোনো রকম সহযোগিতা করেননি। নবনির্বাচিত চেয়ারপারসন ফাতিমা বেগম চৌধুরী ক্ষোভের সঙ্গে জানান যে, যখন টসের মাধ্যমে লটারি নির্বাচনের প্রক্রিয়া চলে, তখনও নির্দলীয় সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া তার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ বা সহযোগিতা করেননি। সোশ্যাল মিডিয়ায় দেলোয়ার হোসেন বড়ভূঁইয়া ফাতিমা বেগমকে ভোট দিচ্ছেন বলে একটি ভিডিও ভাইরাল হওয়ার বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে ফাতিমা বেগম চৌধুরী জানান যে, যদি ভিডিও সত্যতা থাকে, তাহলে তিনি লটারির মাধ্যমে চেয়ারপারসন নির্বাচিত হয়ে জেলা পরিষদ কার্যালয় থেকে বেরিয়ে আসার সময় নির্দলীয় সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া তার সঙ্গে আসেননি কেন, সেটা জানতে চান তিনি। এই বিষয়ে হাইলাকান্দির নবনির্বাচিত চেয়ারপারসন ফাতিমা বেগম চৌধুরী কি বলছেন, আসুন তা আপনারা উনার মুখ থেকে শুনে নিন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দিলওয়ার ভাই, উনি কোথায় ভিডিওটা পেয়েছেন আমার ধারণা নাই, অ্যান্ড উনি আমাকে ভোট দিয়ে দেন নাই, আমি ওটাও কনফার্ম। কারণ সবাই আমার কংগ্রেস পার্টির আরও তিনজন মেম্বার্স, ওনারা সবাই ভোট দিয়ে আমাকে এনে দেখিয়েছেন যে আমরা ভোট দিয়েছি, কিন্তু উনি আমার সঙ্গে কোনো সহযোগিতা করেন নাই এবং দেখান নাই। তো আমি জানি না উনি কই থেকে ভিডিও পেয়েছেন, ভিডিও বানাইছেন, কিন্তু আমাকে উনি ভোট দেন না, এটাই আমি পুরা ক্লিয়ারলি। যদি উনি ভিডিও ওনার কাছে আসলো, তখন সবাই যখন যে চার চার হয়ে গেছে, তখন সবাই একটা মানে মনে মনে আসে যে আমি কিংবা আমি ক্যান্ডিডেট হিসাবে আমি সন্দেহ করি যে ওনারা ভোট দিছে না। সবাই আমার সঙ্গে সহযোগিতা করছেন, ভোট দেওয়ার পরেও সবাই সহযোগিতা করছেন, কিন্তু উনি চুপচাপ বসেছিলেন, কিন্তু আমার সঙ্গে কোনো জাত সহযোগিতা করেন নাই। অ্যান্ড আমি যখন টস হয়েছে, তখনও উনি আমার সঙ্গে কোনো জাত, আমি যখন রিটার্ন করছি টসের মাধ্যমে, কোনো যেন কংগ্রেচুলেশন সবাই কিন্তু বলেছেন, উনি বলেন নাই। অ্যান্ড উনার সঙ্গে যদি ভিডিও আসলো, তে উনি আমার সঙ্গে বেরিয়ে আসলেন না কেন? যদি উনার মানে সাহস থাকতো বা উনি সত্য থাকতেন যে আমাকে ভোট দিয়েছেন, তাহলে তাইন আসতেন। তাইন মানুষের ফোন পেয়ে, জানি না, তাইন প্রেসর মধ্যে বলছেন যে তানে বাইরে থেকে বলছেন যে তুমি বাইরে এসো না। আরে, তুমি যদি ভোট দিয়ে থাকো, তাহলে তুমি কেন বাইরে আসবেন না? আমি যদি সত্যি থাকি, সেখানে আমাকে মানুষে রুখে রুখে থাকতে হবে।
আচ্ছা।
এটাই আমার প্রশ্ন।
ভোট প্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে যদি দেলোয়ার ভাই সহযোগিতা করেছেন না, কিন্তু সহযোগিতা করেছেন, কোন ক্যান্ডিডেট সহযোগিতা করেছেন?
আফতাব ভাই, উনি জেন্টস হিসাবে উনি ছিলেন, উনি আমাদের তিনজন মহিলাদেরকে উনি সব সময় গাইড দিয়েছেন এবং অনেক সহযোগিতা করেছেন। উনি প্রথমে আমাকে প্রস্তাব দিয়েছেন, এরপর নাসিমা ফেরদৌসী উনি আমাকে সমর্থন করেছেন। দিলওয়ার ভাই আমাকে first of all তাইন আমাকে প্রস্তাব দেওয়ার কথা ছিল, কিন্তু উনি দেন নাই।
আচ্ছা, প্রথম ভোটটা আপনাকে কে দিয়েছে?
নাসিমা ফেরদৌসী। আমার পাশেই উনি বসে ছিলেন।
ওনার প্রতিনিধি কে?
ওনার প্রতিনিধি কবির ভাই।
আচ্ছা, তে আপনার কথায় স্পষ্ট হয়ে গেছে যে দেলোয়ার ভাই ভোট দেন নাই, এটা সঠিক। আর আপনি
আফতাব ভাই, আমার সহকর্মী নাসিমা ফেরদৌসী অ্যান্ড জুহি আক্তার, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কংগ্রেস পার্টিকে অসংখ্য ধন্যবাদ। দিলওয়ার ভাই উনি চাচ্ছেন যে আমাদের কংগ্রেস পার্টিকে মানে অসম্মান করার জন্য উনি লেগে পড়েছেন। উনি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হয়ে এসব কেন বলছেন যে কংগ্রেস পার্টির, কংগ্রেসের মেম্বার্সদের ভোট দেন নাই?
ধন্যবাদ আপনাকে। এখন আপনার ভবিষ্যৎ বা আপনি যে নতুন চেয়ারম্যান হয়েছেন, আপনার পরিকল্পনা কি থাকবে? বাকি মেম্বারদেরকে নিয়ে আপনি কীরকম পথ চলার ব্যবস্থা করবেন?
আমি আমার সহকর্মী, জেডপিসি মেম্বার সবাইকে নিয়ে জেলার উন্নয়নের স্বার্থে আমি সব কিছু করতে প্রস্তুত থাকবো, এটাই।